আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আজকে আপনাদের দেখা যাচ্ছে জামশাপুর মাঠে পিস উঠোন আছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই আল্লাহ রাখছে ভালো।
এ এই যে কীরকম পিস আছে ভাই?
ভাই অন্য অন্য বছরে আমরা পিস ভালোই ফলন পাইছি, কিন্তু এইবার মনে করেন যে একটু কম ফলন পাচ্ছি। এই দেখেন
এই যে এরকম আছে না,
এই পিসটা এরকম না, মানে এবারকার বছরের জন্য ভালো, তবে এটা সেরকম হয় নাই অন্য অন্য বছরের তুলনায়।
মানে
এবার এবার মনে করেন এই আঠাশ তিরিশ মন হচ্ছে।
এরকম আছে, বাইসে বাইসে গোছাইছেন তাই তো?
হ্যাঁ, এটা এইটা হলো আঠাশ তিরিশ।
মানে হঠাৎ ও
আর অন্য অন্য বছরে পেঁয়াজ ভালো হয়েছিল, এই পেঁয়াজই ষাট থেকে পঁয়ষট্টি মনে হয়েছে, আর এবার পাচ্ছি আঠাশ তিরিশ।
এ দাম কেমন আছে ভাই?
আর ভাই কি বলবো, দামের যে অবস্থা, মানে আমরা শেষ হয়ে যাচ্ছি। এই বারো এগারোশো বারোশো এই হলো বাজার।
সময় করবো সেইটা নাই আর বইতে টাকা দিয়ে
এই বাজারে আমাদের কিছুই হচ্ছে না। এই যে ঋণ করে করে সব পেঁয়াজ লাগাইছি, এখন বর্তমানে দেখা যাচ্ছে ঋণের টাকাই দেবো না চাউল কিনবো না ঈদের সময় পোলাহনে পোশাক আশাক কিনে দেবো, আমাদের কোনোটাই হচ্ছে না।
আমি সময় চার আছে মানুষের কাছে চার আছে।
এখন এই সময় শ্রেণী মানে এটা ওটা কিনবো, আমাদের যে অবস্থা দেখতেছি আসলেই আমরা খুব বিপদে আছি এবার। এই জন্য আমার ইউনূস সরকারের কাছে আবেদন, আমাদের পেঁয়াজ দুই হাজার থেকে পঁচিশশো এর মধ্যে বাজারটা রাখুক, তাইলে আপাতত আমরা কৃষক কিছুটা বাঁচি,
ও রাজবাড়ির যে কৃষকগুলো আছে তারা এই পিজের চাষবাস করে এরা কলমের কিছুটা।
আমরা কিছুটা বাঁচি এবার। তার কারণ বললামই তো যে ষাট থেকে পঁয়ষট্টি মন হয়, সেই পেঁয়াজ এবার পাচ্ছি হচ্ছে লাগে আঠাশ থেকে তিরিশ মন, মানে অর্ধেক নাই।
ও দেখা যাচ্ছে ভাই, এই যে আপনি যে পিস তুলতেছেন তাই না, এই পিসের বয়স কত দিন ভাই?
যে ভাই এই পিজির বয়স হচ্ছে লাগে আজ এই তিরানব্বই দিন।
ও ভাই, এই যে এই পিস, এই পিসটা গাছ এইভাবে পুড়িয়ে গেছে তাই তো?
ভাই পেঁয়াজ এখন উঠানো লাগতো না, ঠিক আছে। এবার মনে করেন যে আপনার এই বাতাস আসার পর পেঁয়াজটা পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে ফলনে খুবই কম আসছে। আর পেঁয়াজের গাছটা যদি খাড়াই থাকতো, আপনার পনেরো বিশ দিন আগে একটা বৃষ্টি পাতাম, তাহলে পরে পেঁয়াজ আমাদের ওই সেই অন্য অন্য বছরের মতোই ষাট থেকে পঁয়ষট্টি মন হইতো।
করছে। ও
কিন্তু এবার দেখা যাচ্ছে ওই রকম নাই। সবচেয়ে ভালো যেটা সেটাই আঠাশ তিরিশ মন।
করছে ভাই, এই পিস কি চাংরা যাবে?
জি চাঙে রাখা যাবে না, মোটামুটি কথা পাইকে গেছে, এখন চাঙে রাখা যায়
এই পিস নষ্ট হবে না? এইভাবে যদি আমার কৃষক বন্ধুরা এইভাবে যদি হয় পেঁয়াজ আপনাদের, তারা উঠো নিয়ে চাঙা রাখতে পারবেন ভাই।
গাছটা
চাঙা রাখলে পচবেন না না
না, মানে ভালোভাবে পাকাই নেওয়া লাগবে। এই যে এই যে গাছে যে এরকম ভাবে মরে যাবে, তাইলে পেঁয়াজটা চাঙে থাকবে।
তাহলে আর
আর যদি গাছ কাঁচা থাকে আপনার, তাইলে পেঁয়াজটা শুকাই যাবে।
পচে যাবেন না?
হ্যাঁ, এখন শুকাই যাবে, তারপর কিছুদিন পরে আস্তে আস্তে পচে যাবে আর কি। আর গাছটা যদি এইভাবে একেবারে যে মরে যায়, তাইলে হচ্ছে লাগে আপনার পেঁয়াজটা পাকিয়ে যাবে, সেই পেঁয়াজটা ভাঙে রাখলে অনেকদিন থাকবে।
তার ও এ জামশাপুর মাঠের পিস, তাই তো?
হ্যাঁ
জামশাপুর মাঠের পিস আমরা করলাম অলরেডি পিস উঠোনে শুরু করে দিছি। আর পিসের দাম নাই বলে করলাম কৃষকরা ঈদি যে সেমই কিনে খাবে সে চাল পাল নিয়ে, সে সেমই কেনার টাকাও করলাম এদের কাছে নাই। এদের যে পিসগুলো অনেকে কমেন্ট করবেন ভাই তাহলে এই পিসগুলো উঠোক এরা কি করবি ভাই, এরা যে পিসগুলো উঠোচ্ছে এদের সারের দোকানে দিনা দিবি, তাই তো ভাই?
হ্যাঁ, সারের দোকানে, চাউলের দোকানে, মানে আমরা তো মনে করেন যে আপনার সব কিছু কিনে কেটে খাইছি, কিন্তু আমাদের নগদ টাকা তো নাই। আমরা এই যে মাঠে ঢালি, এই যে এই সময় ফসলটা উঠবে, ওঠার পরে বিক্রি করে করে এক একজনের দেবো, যেরকম সারের দোকানে দেবো, ওই যে চাউলের দোকানে দিতে হবে। আমাদের এখানে তো সেরকম ধান হয় না, আমাদের চাষ হচ্ছে পেঁয়াজ আর পাট, এই কারণে আমাদের চাউল কিনে খাওয়া লাগে।
তা
আর আর চাউলের দামও আপাতত একটু নিকটে যাতে আসে, চাউলের দামও তো বর্তমানে বৃদ্ধি হয়ে যাচ্ছে।
ও তা তাহলে ভাই ভালো থাকো। হ্যাঁ, তা আমার কৃষক বন্ধুরা আমি বললাম আমার এই ভাইয়ের পরের দিনও ভিডিও আপনাদের দেখাবো। এর আরেকবার আমরা পিস উঠোবার গেলি যা যাচ্ছে যে যেখান থেকে দেশ ও প্রবাসী ভাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের দোয়া ভালো থাকবে। আসসালামু আলাইকুম।